ভাই এই যে না কত সুন্দর আমাদের কারখানা, ঠিক আছে? আমরা নামাজি হিজাবের মুরব্বীদের আরো আরো বড় বড় হই, বুঝছেন?
এটা হচ্ছে নামাজি হিজাব। হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুলকলি হিজাব, এটা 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 ফুলকলি হিজাব।
ফুলকলি হিজাব।
হ্যাঁ, আমি নিজে তৈরি করি, বুঝছেন? আমি ইসলামপুর থেকে কাপড় কিনে, বুঝছেন, নিজে তৈরি করি, বুঝছেন? হাতালা খিমার কালেকশন, এটা আমার নিজের কারখানা তৈরি করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
দেখেন দেখেন, এই যে অনেক কালার আছে।
আচ্ছা, এগুলা কি ভাই?
এটা মালয়েশিয়ান হিজাব ভাই।
মালয়েশিয়ান হিজাব। এগুলো আপনি নিজের কারখানায় তৈরি করেন?
জি জি, আমার নিজের কারখানা তৈরি করি। বাচ্চাদের এই যে একটা কালার দেখছেন, অনেক সুন্দর কালার কালার।
ওকে ওকে, অনেক আচ্ছা
এটা দেখেন, এটা মালয়েশিয়া কুচি হিজাব। আচ্ছা, এটা ওই অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, তিন পাটে প্রিন্ট প্লেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে কালার দেখেন, অনেক কালার, এই দেখেন অনেক কালার।
অনেক কালার আছে।
ফোন দিলা হবে
আর ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদিয়া সাদিয়া ফ্যাশন ওড়না হাউস।
সাদিয়া ফ্যাশন ওড়না হাউস।
দেখেন এখানে ভাইয়ের পুরো ঠিকানা দেওয়া রয়েছে, আমরা এখানে একটু দেখিয়ে দেই।
হ্যাঁ
ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদিয়া ওড়না হাউস। আর এখানে কিন্তু সকল ধরনের উন্নত মানের আপনারা ওড়না, হিজাব, খিমার পেয়ে যাবেন। এবং ভাইয়ের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি টনি টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখানে এসে ফোন দিবেন।
এই যে দেখেন, এই যে মালয়েশিয়ান বাচ্চাদের কুচি হিজাব, এটা বাচ্চাদের, এই যে একটা কালার দেখছেন, অনেক সুন্দর কালার কালার।
আচ্ছা, ওকে ওকে, অনেক সুন্দর কালার।
এটা অনেক কালার আছে, একশোটা কালার আছে এর ভিতর।
আচ্ছা ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে মালয়েশিয়ান হিজাব।
এই একটা কালার অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা ঠিক আছে, মালয়েশিয়ান হিজাব, মালয়েশিয়ান কুচি হিজাব, কুচি হিজাব।
ওকে ওকে, আচ্ছা
এটা দেখেন, এটা মালয়েশিয়ান কুচি হিজাব, জর্জেট, জর্জেট প্রিন্টের এটা, বুঝছেন?
আচ্ছা,
এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
ওকে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা
আর আট নয় বছরের কুচি হিজাব মালয়েশিয়ান, এটা আট নয় বছরের, এটাও এটা এটাও তো অনেক কালার আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে জর্জেট প্লেন।
কুচি এই এই প্লেন, হ্যাঁ জর্জেট প্লেন, এটা তো অনেক কালার আছে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপরে এই একটা কালার আছে দেখেন, এটা আট নয় বছরের, হ্যাঁ জর্জেট প্রিন্ট, এটা এটা জর্জেট প্রিন্ট, আট নয়, রেটটা মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
এগুলো কত বছরের সাইজ ভাই? আট থেকে নয় বছরের। ওকে ওকে, একশো সত্তর। আচ্ছা
কুচি হিজাব বড় বড় সাইজ, থ্রি এক্সেল, বড় মাসের বারো চোদ্দ বছর মেরে পরবর্তী পারবো।
আচ্ছা, এটা হচ্ছে বড়দের কুচি। ওকে, বড়দের কুচি হিজাব।
হ্যাঁ বড়দের কুচি হিজাব এটা, এটা একশো নব্বই টাকা মাত্র, একশো নব্বই টাকা।
প্রাইস কত এগুলো? একশো নব্বই টাকা।
কালার আছে, বিভিন্ন কালার আছে, প্রায় একশোটা কালার আছে, বুঝছেন?
আচ্ছা, এর মধ্যে কালার আছে। ওকে, এগুলো কত করে বললেন?
একশোটা কালার আছে। এই দেখেন, সব কালারতে দেখা যাবে না, এইটাও একশো নব্বই টাকা, একশো নব্বই, বড় তো কুচি হিজাব, একটা কালার আছে দেখছেন।
একশো নব্বই টাকা বড়দের কুচি হিজাব। আচ্ছা,
আচ্ছা, এইটাও এই অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
ওকে,
তারপরে দাদা শোনেন, তারপর আপনার মালয়েশিয়ান দুই পাটে সাদা কুচি হিজাব, নয় বছর মেয়েদের, নয় বছর মেয়েদের একশো আশি টাকা, একশো আশি টাকা এটা।
আচ্ছা, সাদা কুচি হিজাব। ওকে, এগুলো হচ্ছে সাদা কুচি হিজাব, একশো আশি টাকা।
জি জি, সাদা কুচি হিজাব একশো আশি টাকা। এরপর দেখবেন বারো চোদ্দ বছর মেয়েরা, এইটা হলো দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা মাত্র, বারো চোদ্দ বছরের, এইটা দুশো বিশ টাকা, হ্যাঁ দুশো বিশ টাকা।
ওকে ওকে, দুইশো বিশ টাকা, বারো চোদ্দ বছরের কালেকশন। ওকে, দুইশো বিশ টাকার কুচি হিজাব। আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এরপর দেখেন আপনার তিন পাটের প্রিন্টের, তিন পাটের প্রিন্ট প্লেন, এইটাও দুশো বিশ টাকা দাদা, দুশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা।
অনেক কালার আছে, অনেক কালার, দুশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, এই একটা কালেকশন, এটাও দুইশো বিশ।
হ্যাঁ এটাও দুশো বিশ টাকা, তিন পাটে প্লেন।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে তিন পাটের প্লেন, দুইশো বিশ টাকা।
আচ্ছা প্লেন দুশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ সমাজ ভাই, যেটা আমি আট আট নয় বছর দেখালাম এটাই সাইজ, এটা আট নয় বছরের সাইজ বুঝছেন, কুচি হিজাব।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এইটাও আট নয় বছরের প্লেন, দুই পাটে প্লেন। এইটা হলো তিন পাটের কুচি হিজাব, বারো চোদ্দ বছর মেয়েরা পরবো।
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে?
এই না, এটা কুচি না, এটা প্লেন, এটা জর্জেট প্রিন্ট, এটা এটা দুশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, দুইশো বিশ টাকা।
আর আট বছর সাইজ এটা হলো একশো সত্তর টাকা।
আচ্ছা,
আর আট বছরের আট নয় বছরের এটা হলো একশো ষাট টাকা, একশো ষাট।
ওকে
এই দেখেন এই যে কালার আছে, এই যে একটা কালার আছে, এই যে কালার আছে, অনেক কালার আছে।
ওকে,
এরপর বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, এই যে বাচ্চাদের, হ্যাঁ একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
বাচ্চাদের কুচি হিজাব একশো বিশ টাকা।
এই একটা কালার দেখছেন, অনেক কালার আছে, একশোটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে একশোটা কালার আছে।
আপনার কত কালার নেবেন, একশোটা কালার আছে।
ওকে,
দাদা এই যে এই যে আমাদের প্রচুর কালার কালেকশন বুঝছেন, অনেক কালার আছে, আপনি কত কালার নেবেন সব হিসাবে কালেকশন দেখেন।
আচ্ছা, এগুলো সব হিজাবের কালেকশন।
এই যে হ্যাঁ, এটা দুই মালয়েশিয়ান হিজাব, মালয়েশিয়ান মালয়েশিয়ান হিজাব এটি, এটা তিন পাড়ের, তিন পাড়ের জর্জেট প্রিন্ট, আর আমাদের কুচি কুচি হিজাব কালার।
আচ্ছা, এগুলো দুবাই হিজাব, মালয়েশিয়ান হিজাব না? ওকে, আচ্ছা
হ্যাঁ সমাজ ভাই দেখেন, এই যে দেখেন, আমরা ইসলামপুর থেকে কাপড়কে ফেব্রিক্স কিনে বুঝছেন, আমরা নিজে তৈরি করে বুঝছেন, আমাদের কারখানা বুঝছেন।
আচ্ছা,
এটা তিন পাটের চেরি হিজাব, এটা মাত্র চারশো আশি টাকা, ফাইভ এক্সেল, এটা এটা ফাইভ এক্সেল বড় সাইজ, বুঝতে পারছেন?
তিন পার্টের সেট হিজাব চারশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে কিন্তু প্রচুর বোরকা, খিমার, আবায়া, তারপর হচ্ছে এবং হচ্ছে মালয়েশিয়ান হিজাব, তারপরে জিবলা হিজাব, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে।
হিজাব, জিলবাব হিজাব,
ভাই হচ্ছে নিজের ফ্যাক্টরিতে তৈরি করে। ভাই লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি টনি টাওয়ার।
যাত্রাবাড়ি টনি টাওয়ার। জি জি, ঢাকা যাত্রাবাড়ি।
আচ্ছা, যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে এসে আপনাদেরকে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় জায়গায় ফোন দিলে হবে।
আর ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদিয়া সাদিয়া ফ্যাশন ওড়না হাউস।
সাদিয়া ফ্যাশন ওড়না হাউস।
দেখেন এখানে ভাইয়ের পুরো ঠিকানা দেওয়া রয়েছে, আমরা এখানে একটু দেখিয়ে দেই।
হ্যাঁ
ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদিয়া ওড়না হাউস। আর এখানে কিন্তু সকল ধরনের উন্নত মানের আপনারা ওড়না, হিজাব, খিমার পেয়ে যাবেন। এবং ভাইয়ের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি টনি টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এখানে এসে ফোন দিবেন।
হ্যাঁ সমাজ ভাই, এখন দেখো নতুন কালেকশন, নতুন আবায়া কালেকশন বুঝছেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আবায়া কালেকশন।
এইটা এইটা দেখেন নতুন আবায়া কালেকশন, এইটা দেখেন নতুন কালেকশন। এটা হলো আপনার, এটা হলো আপনার ইকরা হিজাব।
আচ্ছা, ওকে,
এই হিজাবটার নাম হলো ইকরা হিজাব বুঝছেন। এই যেটা দুই হাতের এই যেটু ই আছে, ডিজাইন করা আছে, অনেক সুন্দর ফুল করা আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা এটা হলো ইকরা হিজাব, এটা দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আর আপনি ঈদ উপলক্ষে একমাত্র পাঁচশো টাকা দিছি বুঝছেন, ঈদ উপলক্ষে পাঁচশো টাকা দিছি, ঈদ উপলক্ষে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার মাল পাঁচশো টাকা দিছি।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা করে। ওকে, আচ্ছা, এগুলোর মধ্যে অনেক অনেক ধরনের প্রিন্ট থাকবে।
হ্যাঁ, অনেক ধরনের অনেক ধরনের কালার আছে বুঝছেন।
আচ্ছা
আচ্ছা এই যে কালার দেখেন, এরপর দেখেন দাদা, এটার নাম হলো ফুলকলি হিজাব বুঝছেন, ফুলকলি হিজাব।
আচ্ছা, ফুলকলি হিজাব।
এটা কিন্তু সামনে নেকাবে কুচি আছে, এটা নিচেও কুচি আছে, ফুলকলি হিজাব।
আচ্ছা, এটা হচ্ছে ফুলকলি হিজাব।
এটা এটা দামি কাপড়ে বুঝছেন, সেঞ্চুরি কাপড়ে।
আচ্ছা, ওকে,
এটা এটা হলো আপনার ফুলকলি, অনেক দামি কাপড়ে, আমি নিজে তৈরি করি বুঝছেন এটা।
আচ্ছা, নিজে তৈরি করেন।
জি জি, আমি নিজে তৈরি করি ইনশাল্লাহ। দেখেন এরপর দেখেন আমার জর্জেট সামনে কুচিওয়ালা, এটা দেখেন আমি নিজে তৈরি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি ভালো ভালো কালার দেখে আমি আনি বুঝছেন। এটা হলো চারশো টাকা।
চারশো টাকা এগুলো, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ।
আর ফুলকলিটা এটা হলো চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার মাল চারশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে ছাড় দিছি বুঝছেন।
ওকে, আচ্ছা, এগুলো চারশো টাকা, চারশো টাকা।
জর্জেট দেখেন এটা চারশো টাকা, এটা চারশো টাকা। দেখেন এই যে এই যে দেখেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো চারশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ চারশো টাকা, একদম চারশো টাকা।
এগুলো কি হিজাব?
এটা হলো জর্জেট কুচি হিজাব।
জর্জেট কুচি হিজাব।
হ্যাঁ হ্যাঁ জর্জেট কুচি হিজাব। আর
ওকে, সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে, সুন্দর সুন্দর ডিজাইন। ওকে, এটা
হ্যাঁ হ্যাঁ এরপর দেখেন দাদা, এই যে দেখেন আবয়া, আবয়া জিলবাব খিমার, নিচে কুচি আছে।
আবায়া। আচ্ছা, ওকে, এই যে নিচে কুচি আছে।
এই যে দেখেন দাদা, এই যে নিচে কুচি আছে, নিচে কুচি আছে, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে নিচে কুচি আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা একবারে মাথা থেকে পা পর্যন্ত, পায়ের গোড়া পর্যন্ত পরবো।
এগুলাকে কি বলে?
এটা জিলবাব খিমার, হ্যাঁ জিলবাব খিমার, এটা এটা বলে, বুঝছেন?
জিলবা খিমার। ওকে, আচ্ছা,
একবারে মাথা থেকে পায়ে গোড়া পর্যন্ত পরবো, বুঝছেন?
ওকে ওকে, আচ্ছা,
এটা। আচ্ছা, এটা হলো আমার দাম মাত্র হলো পাঁচশো পঞ্চাশ জায়গায় পাঁচশো টাকা দিয়ে দিছি স্যার, পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। ওকে,
দেখেন দাদা, হাতালা খিমার, হাতালা খিমার, হ্যাঁ খিমার, এটার দাম মাত্র চারশো টাকা, চারশো টাকা।
হাতালা খিমার। ওকে, চারশো টাকা। ওকে, অনেক কালার আছে।
এই দেখেন কালার আছে, অনেক কালার, অনেক কালার, আমি নিজেই বানাই, বুঝছেন?
ওকে ওকে,
আচ্ছা ঠিক আছে, দেখেন, এই দেখেন অনেক কালার, এই দেখেন, এই দেখেন অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা,
কত কালার নেবেন? আপনার একশোটা কালার আছে এর ভিতর।
একশোটা কালার আছে।
হ্যাঁ একশোটা কালার আছে এর ভিতর।
ওকে, আচ্ছা,
আপনি কত কালার নেবেন? এরপরে দাদা দেখেন আপনার হাতা ছাড়া খিমার, হাতা ছাড়া খিমার, এটা ফ্রি সাইজ, বড় সাইজ অনেক, বুঝতে পারছেন?
হাতা ছাড়া খিমার। আচ্ছা, ওকে, তিনশো টাকা।
এটা বড় সাইজ, এটার দাম মাত্র তিনশো টাকা। হ্যাঁ আমি নিজেই বানাই, বুঝছেন?
আচ্ছা, তিনশো টাকা।
এটা দাম মাত্র তিনশো টাকা। এই দেখেন কালার, এটা অনেক কালার আছে, সব কালার তো ডিসপ্লে দেওয়া যায় না, বুঝছেন?
ওকে, আচ্ছা, এগুলো তিনশো টাকা করে। আচ্ছা, ওকে,
এটা দাম মাত্র তিনশো টাকা, এটার দাম মাত্র তিনশো টাকা, এটাও তিনশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে কালার দেখেন, অনেক কালার, এই দেখেন অনেক কালার আছে।
অনেক কালার আছে।
এই যে কালার দেখেন, এটা হলো নামাজি হিজাব ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা দাদা, এর হয় দেখেন আপনার জর্জের দুই পাটের সামনে নেকাবে কুচি।
আচ্ছা,
আচ্ছা এটাও নতুন কালেকশন, বুঝছেন?
ওকে, চারশো টাকা।
এটা দাম মাত্র চারশো টাকা, এটাও চারশো টাকা।
ওকে, এগুলো হচ্ছে চারশো টাকা করে।
ঈদ উপলক্ষে একদম কমাই দিছি। জি জি, এটাও চারশো টাকা।
ওকে,
এছাড়া অন্য হিজাব আছে দেখেন দাদা, এটা একশো ষাট টাকা দিয়ে দিছি মাত্র, জর্জেট স্টেপ স্টেপের একশো ষাট টাকা, চায়না।
আচ্ছা, একশো ষাট টাকা ওড়না হিজাব। ওকে, চায়না। ওকে, আচ্ছা
হ্যাঁ চায়না, এটাও এটা একশো ষাট টাকা, এটা একশো ষাট টাকা।
আচ্ছা
আর গোল্ডেনটা শুধুমাত্র আশি টাকা, এটা পিনাবো না, আশি টাকা, শুধু আশি টাকা।
আচ্ছা, এটা আশি টাকা। ওকে,
আমাদের কাছে আরো কালেকশন আছে ভাইজান। হ্যাঁ এবার দেখেন এটা সুতি রাউন্ড খিমার, এটা সুতি রাউন্ড খিমার এটা বলে, বুঝছেন?
আচ্ছা, এগুলো হচ্ছে সুতি রাউন্ড খিমার। ওকে, এর মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রিন্ট আছে।
আচ্ছা দেখেন এর আরো কালার আছে, বিভিন্ন কালার কালার আছে, অনেক কালার আছে।
ওকে, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন, একশো সত্তর।
জি জি একশো সত্তর। আমি পরে দেখাই, বুঝছেন? এটা আমি দেখেন, আমি কিন্তু পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা, এটা আমার তো আমার হাত দেখে যায়, মুরব্বীদের আরো আরো বড় বড় হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দাদা দেখেন, এক দাম মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, ওকে,
এটা কাপড়ও ভালো, অনেক সুন্দর।
আচ্ছা। তো দর্শক দেখেন এখানে অনেক অনেক কালেকশন। আপনারা যারা হচ্ছে ব্যবসা করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া হচ্ছে নিজে তৈরি করে, এটা হচ্ছে তার শোরুম, আর তাদের এই লোকেশনটি হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি টনি টাওয়ারের সাথে। আমরা আজকের ভিডিওতে যারা দেখানোর চেষ্টা করেছি, যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর দর্শক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের শেয়ারের মধ্য দিয়ে এত সুন্দর একটি সন্ধান সবার কাছে পৌঁছে যাবে। যারা ব্যবসা করবে এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.